গোঘাট থানার তৎপরতায় চুরি যাওয়া বাইক দশ দিনের মধ্যে উদ্ধার। সতেরোই নভেম্বর জয়জিৎ দে নামে এক ব্যক্তি লিখিত অভিযোগ জানিয়েছিল যে গত তেরোই অক্টোবর তার লাল রঙের Hero Glamour motor bike Krishnaganj মোড়ের কাছ থেকে চুরি যায়। পুলিশ তদন্তে নামে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ গোটা বিষয়টা বুঝতে পারে, দেখতে পায় যে দুজন জয়জিতের বাইকটি চুরি করে নিয়ে গেছেন। এরপর জানা যায় গড়বেতা থানায় দুজন বাইক চোর ধরা পড়েছে, বেশ কিছু বাইক উদ্ধার করা হয়েছে। তারপর সবটা মিলিয়ে তদন্তে নেমে গোঘাট থানার তদন্তকারী অফিসার এসআই সুজিত পাল ওই দুই আসামিকে জিজ্ঞাসাবাদ করে। তারা চুরির কথা স্বীকার করে, আইনি পদক্ষেপ করা হয়। দুজনকে রিমান্ডে নিয়ে গত রাতে গড়বেতা থানার কদমডিয়া জঙ্গল থেকে চুরি যাওয়া হিরো গ্ল্যামার উদ্ধার করা হয়। যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে মালিকের হাতে বাইক তুলে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
জঙ্গলে চ। এই খোল খোল খোল, সরা সরা দেখি। নাম্বার প্লেট কই? খুলে দিয়েছিস? নাম্বার প্লেট কোথায় রেখেছিস? গ্লামার নাকি? এই দেখি চ্যাসিস নম্বর দেখি। আরে ঠিক আছে, এই একই গাড়িতে আসছিলি না অন্য গাড়িতে?
অন্য গাড়ি, সেটা আমার নিজস্ব গাড়ি,
সেই গাড়িটা কই? ও, সেই গাড়ির নাম্বার কত?
সে গাড়ির নাম্বার পড়েনি, নতুন গাড়ি কিনেছি পালসার।
কি গাড়ি?